বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে খান পাম্প হাউসের পক্ষ থেকে স্বাগত। ভিউয়ার্স, আমরা যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে লিও ব্র্যান্ডের সারফেস পাম্প, দেড় হর্স, তিন ইঞ্চি ডেলিভারি, চব্বিশ মাসের ওয়ারেন্টি পাবেন। এই পাম্পটা সুপার এনামেল তামার তার দিয়ে তৈরি। আর এর নাটগুলো যদি দেখায়, দেখেন এসএস নাট অনেক দিন পর্যন্ত চলবে। একটা পিতলের নাটও দেওয়া আছে পানি ওভার ফ্লো বা পানি ওর ভিতরে দেওয়ার জন্য। এবং এর যে ডেলিভারিটা দেখতে পাচ্ছেন, মুখটা তিন ইঞ্চি এবং সাকশনটাও তিন ইঞ্চি এবং পিতলের ইমপ্লেয়ার দেওয়া আছে, অরিজিনাল এ গ্রেড পিতলের ইমপ্লেয়ারটা দেওয়া আছে। এটা অনেক দিন পর্যন্ত কোনো পানির ফ্লো কমবে না। এই পাম্পটা দেখতে অনেক চমৎকার, মাঝখানে কমলা কালার, দুই পাশে সুরমা। এই পাম্পটার মডেলটা যদি দেখায়, লিও ব্র্যান্ড লেখা আছে, দেখেন দেড় হর্স পাওয়ার এবং তিন তিন সাকশন তিন ডেলিভারি তিন দেওয়া আছে। মডেলটা হচ্ছে এ সি এম একশো দশ বি থ্রি, নয়শো প্লাস পার মিনিটে পানি পাবেন। এই পাম্পটা অনেক সুন্দর একটা পাম্প, আপনারা নিতে পারেন। যদি কারোর দরকার লাগে তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।